চলো বন্ধুরা, আজকে আমার জীবনের একটা অংশ তোমাদের সামনে তুলে ধরছি। আমার জীবন এত সুন্দরভাবে গড়ে তোলার পিছনে যার সবথেকে বেশি অবদান, সে হলো আমার স্ত্রী। আমার নিজের বলতে ছিল না কোনো বাড়ি, ছিল না কোনো গাড়ি, তবু সে আমার হাত ধরে বেরিয়ে চলে এসেছিল আমার সঙ্গে জীবন কাটাবে বলে। জীবনের প্রত্যেকটি পদক্ষেপে কখনো সে আমার হাত ছাড়েনি। আজও সেই কথা মনে পড়ে যেদিন সে আমার বুকে মাথা রেখে বলেছিল, "দেখো, আমাদেরও একদিন দিন পাল্টাবে।" সেই থেকে প্রিয়ার ইউটিউব জার্নি শুরু। আজ শুধু তার সাফল্যটাই চোখে পড়ে, কিন্তু তার পিছনে তার কত ত্যাগ, তার কত কষ্ট যে লুকিয়ে আছে, শুধু সেই একমাত্র বলতে পারবে। জীবনে চলার পথে সে অনেকবার হোঁচট খেয়েছে, কিন্তু তবুও সে উঠে দাঁড়িয়েছিল। সে একটা কথাই মনের মধ্যে গেঁথে রেখেছিল যে আমার দিন পাল্টাতে হবে, আমার থেমে গেলে হবে না। সে একটা কথাই আমাকে বলেছিল, যে জিনিসটাকে তুমি চাও, সেই জিনিসটাকে তুমি একটু সময় দাও, দেখবে সময় ঠিক তোমাকে সেই জিনিসটা এনে দিবে। আজকে তার পরিশ্রমের ফল আমাদের জীবনটাকে পাল্টানোর। একজন নারী চাইলে একজন পুরুষের জীবন পাল্টে দিতে পারে। আজকে তার পরিশ্রমে বানিয়েছে সুন্দর এক বাড়ি আর আমাকে উপহার দিয়েছে সুন্দর এই গাড়ি। তো চলো বন্ধুরা, নেক্সট পার্টে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।